আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি পাউরুটির ডেজার্ট। এইবার ঈদে এই ডেজার্টটি বানিয়ে বাসার সবাইকে খাওয়ালে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এই জন্য আমার প্রথমে লাগবে এক প্যাকেট পাউরুটি। এবার পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। সবগুলো পাউরুটি এভাবে কেটে নেব। আপনারা চাইলে সাইডের অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারবেন। এবার একটি সার্ভিং ডিশে 3 পিস করে পাউরুটি নিয়ে এভাবে করে সাজিয়ে নিব। এখন একটি পাত্রে 3 চামচ চিনি ও 1 চামচ পানি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নেব। চিনি ক্যারামেল হয়ে আসলে 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এবার দুধটা ভালো করে জাল করে নেব। দিয়ে দিব 2 চা চামচ গুঁড়ো দুধ। এতে করে দুধ সহজে ঘন হয়ে যাবে। এবার দুধটা ভালো করে জাল করে ঘন করে নিব। ঘন হয়ে আসলে চুলার জাল অফ করে দুধটা হালকা ঠান্ডা করে নিব। এবার বিছিয়ে রাখা পাউরুটির উপর দুধগুলো দিয়ে দিব। মনে রাখতে হবে বেশি গরম অবস্থায় দুধ দেওয়া যাবে না, এতে করে পাউরুটি গলে যাবে। উপরে কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি দিয়ে দিব। এবার নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দিব। ডেজার্টটি ঠান্ডা হলে এর টেস্ট আরও বেড়ে যাবে। এইবার ঈদে এই ডেজার্টটি বাসার সবাইকে বানিয়ে একবার খাওয়াবেন, দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।